আপনি কি জানেন পৃথিবীর কোন দেশের টাকার মান সবচেয়ে কম? কোন দেশে সমুদ্রের নিচে রেল স্টেশন আছে? আমাদের শরীরের কোন রোগ থাকলে গরমেও শীত লাগে? অতিরিক্ত ডিম খেলে শরীরের কোন মারাত্মক রোগ হয়? কোন দেশে রাতে কোনো বিয়ের অনুষ্ঠান হয় না? এই ভিডিওটির মাধ্যমে আপনি আরও অনেক অজানা প্রশ্ন তাদের উত্তর জানতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোপুরি মনোযোগ দিয়ে দেখুন। ভিডিওতে যাওয়ার পূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক দিন। আজকের প্রথম প্রশ্ন, বিশ্বের সবচেয়ে বেশি পোস্ট অফিস রয়েছে কোন দেশে? Option A Bangladesh, option B Bharat, option C America, option D চীন। সঠিক উত্তর অপশন বি ভারত। কোন রোগীরা অতিরিক্ত মাংস খেলে মৃত্যু পর্যন্ত হতে পারে? অপশন এ হার্টের রোগী, অপশন বি কিডনি রোগী, অপশন সি জন্ডিস রোগী, অপশন ডি আলসার রোগী। সঠিক উত্তর অপশন এ হার্টের রোগী। শ্যাম্পুর সাথে কি ব্যবহার করলে চুল পড়া দ্রুত বন্ধ হয়ে যায়? অপশন এ লেবুর রস, option B aloe vera, option C মধু, অপশন ডি লবণ। সঠিক উত্তর অপশন বি অ্যালোভেরা। কোন দেশে সমুদ্রের নিচে রেল স্টেশন আছে? Option A Japan, option B Bharat, option C চীন, অপশন ডি মিশর। সঠিক উত্তর অপশন এ জাপান। অতিরিক্ত ডিম খেলে শরীরের কোন মারাত্মক রোগ হয়? Option A acidity, option B ulcer, option C cancer, option D হৃদরোগ। সঠিক উত্তর অপশন এ অ্যাসিডিটি। বাংলাদেশের কোন জেলা মেহমানদারির জন্য সবচেয়ে বেশি বিখ্যাত? Option A Khulna, option B Chattogram, option C Bogura, option D Dhaka. সঠিক উত্তর অপশন বি চট্টগ্রাম। পৃথিবীর কোন দেশের টাকার মান সবচেয়ে কম? Option A Bangladesh, option B Bharat, option C Iran, option D Nepal.
সঠিক উত্তর অপশন সি ইরান। আদার সঙ্গে কি মিশিয়ে লাগালে হলদে দাঁত চকচকে করে? অপশন এ হলুদ, অপশন বি বিট লবণ, অপশন সি সরিষার তেল, অপশন ডি সবগুলোই। সঠিক উত্তর অপশন ডি সবগুলোই। আমাদের শরীরের কোন রোগ থাকলে গরমেও শীত লাগে? Option A diabetes, option B colon cancer, option C hypothyroid, option D jaundice. সঠিক উত্তর অপশন সি হাইপোথাইরয়েড। পৃথিবীর কোন দেশে রাতে কোনো বিয়ের অনুষ্ঠান হয় না? Option A America, option B Russia, option C Dubai, option D Norway. সঠিক উত্তর অপশন ডি নরওয়ে। কোন ফল খেলে মানুষের মস্তিষ্ক ঠান্ডা থাকে? Option A apple, option B নাশপাতি, অপশন সি ড্রাগন ফল, অপশন ডি চেরি। সঠিক উত্তর অপশন ডি চেরি। কোন সময় বই পড়লে পড়া আমাদের সবচেয়ে বেশি মনে থাকে? অপশন এ রাতে, অপশন বি সকালে, অপশন সি দুপুরে, অপশন ডি বিকেলে। সঠিক উত্তর অপশন বি সকালে। মূলা খেলে শরীরের কোন রোগ ভালো হয়? অপশন এ কোষ্ঠকাঠিন্য, অপশন বি বদহজম, option C diabetes, option D হৃদরোগ। সঠিক উত্তর অপশন এ কোষ্ঠকাঠিন্য। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।